ইবাদত করতে মনে হয় পয়সা লাগে, টাকা লাগে, অর্থ খরচ হয়। না না না, ইবাদত হলো এমন একটা জিনিস শুধু নিয়তের প্রয়োজন। হাদিসের মধ্যে তাকালেই আমরা দেখতে পারি, মুসলিম শরীফের চারশত বাইশ নম্বর হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেন, আত-তুহুরু শাতরুল ঈমান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লাহু মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহর হাবিব বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ। কন্যা সুবহানাল্লাহ। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, এই পবিত্র অবস্থায় পবিত্র হয়ে নেক নিয়তে আল্লাহর জন্য যে ব্যক্তি একবার পড়বে আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী জানা দেন আলহামদুলিল্লাহ একবার পড়তে দেরি হবে, মিজানের পাল্লা আল্লাহ রব্বুল আলামিন ভরে দিতে দেরি করে না। সুবহান। এরপরে নবী বলেন ওয়া সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, আর আল্লাহর কোন বান্দা যদি একবার আলহামদুলিল্লাহ একবার সুবহানাল্লাহ একসাথে পড়ে, তামলা আনে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর আকাশ ও জমিনের মধ্যবর্তী জায়গা আর খালি থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা ভরে দে। করতে মনে হয় টাকা লাগে, কথা বলেন, পারবো তো আমরা? দেখি তো একবার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের আরেক সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন নাকি? একদিন তিনি ওনার বাগানের মধ্যে কি জানি করতেছিলেন। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন পাশ দিয়ে যাচ্ছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ইয়া আবা হুরায়রা, ও আবা হুরায়রা কি করতেছো? আবু হুরায়রা বলে, হিরাসান লি, নবী গো আমি বাগানের মধ্যে একটা গাছ লাগায় দিতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আবু হুরায়রা, তোমারে কি আমি এর চাইতে উত্তম উত্তম গাছের সুসংবাদ দিব নাকি? সুবহান।
আল্লাহর হাবিব নূর নবীজি আমার এবার জানায় দিতেছেন। আল্লাহর হাবিব বলেন, কুল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর নবী পড়লেন, আবু হুরায়রা পড়লেন, আমরাও পড়লাম, বলি না সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী ডাক দিয়া সুসংবাদ দিচ্ছেন। আল্লাহর নবী এ চারটা শব্দ পড়ার পরে ডাক দিয়ে বলেন, তো রাসূলাকা বিকুল্লি ওয়াহিদা শাজারাতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, এ বাক্যগুলো আল্লাহর যে বান্দা পাঠ করবে, প্রত্যেকবার পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে গাছ লাগায় দিবে। সুবহান। তাহলে আমরা বলতে পারবো তো, এগুলো পড়তে পারবো তো? জান্নাতে যাওয়ার জন্য বেশি কিছু লাগে না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ইমানটা খাঁটি করে নাও, অল্প কিছু আমল প্রতিনিয়ত করো, যার মধ্যে রিয়া নাই, যার মধ্যে তাকাব্বুরি নাই, যার মধ্যে অহংকার নাই, একমাত্র আল্লাহর জন্য করা হয় নবীজির সুন্নত তরিকায়। আল্লাহর নবী বলে, ইয়াকফিকাল আমালুল কলিল, কাল কিয়ামতে অল্প আমলটা বান্দার নাজাতের জরিয়া বানায় দিবে। সুবহানাল্লাহ। এক ব্যক্তি আল্লাহর হাবিবের সামনে এসে বলেন, ইন্না শারইয়াল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবী, ইসলামের শরীয়তের মধ্যে এত বিধিবিধান, এত আমল, কদ কাসুরাত আলাইয়া, এটা আমার জন্য অনেক বেশি হয়ে যায়। আল্লাহর হাবিব বলেন, তাহলে কি করা যায়? সাহাবী বলেন, ফাআখবিরনি বিআমাল, আমারে এমন একটা আমলের সুসংবাদ দেন, আতাশাব্বাসু বিহি, যা আমি সদা সর্ব অবস্থায় করতে পারবো এবং এটা আমাকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? আখবিরনি আমাল, আমার একটা আমলের খবর দেন, আতাশাব্বাসু বিহি, যেটা আমি দৈনন্দিন নিত্য দিন আমি করতে পারবো, আর ওইটা আমার জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাহাবীরা ডাক দিয়া বলেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ।
সাহাবী শুনে রাখো, যদি সদা সর্ব অবস্থায় পারো, তোমার জিহ্বাটা আল্লাহর জিকিরের ফেনা দিয়া ভিজায় রাখো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যে জিহ্বাটা আল্লাহর জিকিরে সর্ব অবস্থা নাড়াচাড়া হয়, আল্লাহর জিকিরে সর্ব অবস্থা নড়ে চড়ে, ওই জিহ্বা কোনদিন জাহান্নামে যাবে না। ঠিক কিনা? পারবো তো আমরা? অপর হাদিসের মধ্যে আল্লাহর হাবিব ডাক দিয়া জানায় দেন, সাহাবীরা, আল্লাহকে বেশি বেশি তোমরা লজ্জা পাও। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহরে আবার কেমন করে লজ্জা পায় জানায়া দেন। কথা তো ঠিক, আল্লাহরে তো দেখি না, কিভাবে লজ্জা পাবো? আল্লাহর হাবিব বলেন, আন তাহফাযার রাসা ওয়া মা ওয়াআ, মাথা এবং মাথার আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গগুলো হেফাজত করো। ওয়া আন তাহফাযাল বাতন ওয়া মা হাওয়া, পেট এবং পেটের আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনাহ থেকে হেফাজত করো। ওয়া তাতাযাক্কারাল মাউতা ওয়াল বিলা, তুমি মৃত্যুর কথা স্মরণ করো, মরার পরে পচে যাইবা সেই কথাটা মনে করো। ওয়াতাযীদুল আখিরা তারাকা জিনাতাদ দুনিয়া, আর আখিরাতকে প্রাপ্তির আশায় দুনিয়া আল্লাহর জন্য পরিত্যাগ করে দাও। সুবহান। তার মানে মাথা, মাথার আশেপাশে আমাদের চোখ আছে না নাই? কান আছে না নাই? জিহ্বা আছে না নাই? এগুলো দিয়ে শুধু মনে হয় নেকি হয়, হ্যাঁ, অল টাইম মনে হয় নেকি হইতে থাকে। কথা বলেন, গুনাহ হয়নি? গুনাহ হয় না কার কার? মাশাআল্লাহ, অ্যাক্টিভ শ্রোতা। গুনাহ আমাদের সবার হয়। নবী বলেন, আনতাহফাযার রাসা ওয়া মা ওয়াআ, মাথা এবং মাথার আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গগুলো হেফাজত করে নাও। ওয়া আনতাহফাযাল বাতন ওয়া মা হাওয়া, পেট এবং পেটের আশেপাশের লজ্জা স্থানগুলো আল্লাহর ভয়ে গুনাহ থেকে হেফাজত করে নাও। ওয়া তাতাযাক্কারাল মাউতা ওয়াল বিলা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, আর মরার পরে সুন্দর দেহ পচে যাবে সেই কথাটা মনে করো। ওয়া আখিরাহ, আর আখিরাতকে পাওয়ার আশায় তারকা জিনাতাদ দুনিয়া, দুনিয়াকে লাথি মেরে দাও।
আর আখিরাতকে পাওয়ার আশায় মেরে দাও।
এই চারটা কাজ যদি করতে পারো রে উম্মতেরা, এই চারটা কাজ তোমারে আল্লাহকে লজ্জা পাওয়া বানায় দিবে।
এই চারটা কাজ যদি করতে পারো রে উম্মতেরা, চারটা কাজ তোমারে আল্লাহকে লজ্জা পাওয়া বানায় দিবে।
সুবহান।
সুবহান।
সাহাবীদের মধ্যে সবচাইতে চারটা কাজ যার মধ্যে ছিল তিনি হলেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীদের মধ্যে সবচাইতে চারটা কাজ যার মধ্যে ছিল তিনি হলেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সেজন্যই ফেরেশতারা ওনারে দেখলেই লজ্জা পাইতেন।
সেজন্য ফেরেশতারা ওনারে দেখলেই লজ্জা পাইতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে এসেছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষ, কবরের পাশ দিয়ে তিনি যখন হেঁটে চলে যেতেন, হাউমাউ করে তিনি কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে বুকটা ভাসায় রাখতেন।
হাদীস শরীফের মধ্যে এসেছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মানুষ, কবরের পাশ দিয়ে তিনি যখন হেঁটে চলে যেতেন, হাউমাউ করে তিনি কেঁদে কেঁদে চোখের পানি দিয়ে বাসায় রাখতেন।
সেজন্য হাদিসের মধ্যে এসেছে ওসমান এমন এক সাহাবী, স্বয়ং আমার আল্লাহ যারে দেখে দেখে লজ্জাবোধ করেন।
সেজন্য হাদিসের মধ্যে এসেছে ওসমান এমন এক সাহাবী,
সুবহান। কারণ ওনার মধ্যে মৃত্যুর স্মরণ ছিল সবচাইতে বেশি,
কারণ ওনার মধ্যে স্মরণ ছিল সবচাইতে বেশি,
কবরের স্মরণ ছিল, মৃত্যুর স্মরণ ছিল। কথা বলো ঠিক কিনা?
কথা বলা ঠিক কিনা?
মৃত্যুর স্মরণ করা লাগবে কিনা?